49তম বিসিএস এর admit কার্ডে এক্সাম সেন্টার এক জায়গায়, এমনকি অনেকেরই আমরা এখানে দেখতে পেয়েছি, এমনকি এসএমএসে এক্সাম সেন্টারটা অন্য জায়গায় বা অন্য স্কুল কলেজ কিংবা বিভিন্ন যে সেন্টার রয়েছে সেখানে এসেছে। তো এরকম যদি আপনাদের প্রবলেমটা হয়ে থাকে সেই ক্ষেত্রে কী করবেন? তো এখানে পিএসসি কিন্তু আজকে একটি এখানে তারা রিকানেকশনের মাধ্যমে, অর্থাৎ সিট সংখ্যাটা এখানে বেশ কিছু জায়গাতে এরকম প্রবলেম হওয়ার কারণে পিএসসি কিন্তু এখানে দিয়ে দিয়েছে, if the admit card was already downloaded before 12 noon on October 7, অর্থাৎ আজকে 12টার এর আগে যদি আপনারা এই admitcard যদি download করে থাকেন, এমনকি প্রবলেমটা যদি ফেস করে থাকেন, সেই ক্ষেত্রে and the center was incorrect এই সমস্যাটি হয়, সেই ক্ষেত্রে please redownload the admit card, অর্থাৎ পুনরায় আপনারা এই download করবেন, এমনকি এটির একটা সলিউশন কিন্তু আপনারা পাবেন। তারপরে যাদের সমস্যা সমাধান হবে না, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি কী করতে হবে। তো এক্ষেত্রে আপনাদের যেই admitcard রয়েছে, এখানে আপনাদের সঠিক যে ইউজার আইডি, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার সময় যে ইউজার আইডি আপনারা পেয়েছেন সেই ইউজার আইডি এই প্রথম বক্সে দিবেন, এমনকি এইখানে পাসওয়ার্ড এটা অবশ্যই এখানে সঠিকভাবে দিবেন। এটা দিয়ে আপনারা সাবমিট দিলে আপনাদের যে admitcardটা সেটা কিন্তু এসে পড়বে। তারপরে দেখবেন যে আপনাদের এইখানে এক্সামের সেন্টার রয়েছে, এমনকি কোন বিভাগ রয়েছে, এই সকল বিষয়গুলি আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখানে দেখতে পাবেন। সব কিছু এখানে এসএমএস এর সাথে একটু মিলে দেখবেন ঠিকঠাক রয়েছে কিনা। আশা করছি সবের সমাধান কিন্তু এখানে হয়ে যাবে। তারপর যাদের হবে না সমস্যার সমাধানটা, অ্যাপ্লিকেশান এই admitcard-এ একটি প্লেস রয়েছে, এমনকি এক্সাম সেন্টার এসএমএসে আরেকটি আসছে, এরকম যদি সমস্যা হয় থাকে সেক্ষেত্রে আরেকটি কাজ করবেন। একদিন এখানে এসে নিচের দিকে দেখতে পাবেন একটি হেল্পলাইন নম্বর রয়েছে, এই নাম্বারটিতে আপনারা কল করে আপনারা অবশ্যই এটা শিওর হয়ে নেবেন, এমনকি আপনাদের যে সমস্যাটা সেটা অবগত করবেন। আশা করছি এখান থেকে আপনাদের সলিউশনগুলো পেয়ে যাবেন। এখানে কল করার জন্য আপনারা সকাল 10টা থেকে 4টার মধ্যে কিন্তু এটা কল দিতে হবে, তাদের এটা অফিস যে টাইম রয়েছে এই সময়টা থেকে। আশা করছি আপনাদের পুরো যে সমস্যাটা রয়েছে এখান থেকে সমাধান হয়ে যাবে। তারপর যাদের সমস্যা অবশ্যই রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। আপনারা কে কোন জায়গা থেকে আপনারা পরীক্ষা দিচ্ছেন অবশ্যই এটা কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। Till then take care and stay safe.